আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো জুলাইয়ের প্রথম তারিখে রড এবং সিমেন্টের দাম আবারও কমে গেল এবং আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি রড এবং সিমেন্টের একটি দোকানে। তো প্রথমে জেনে নেওয়া যাক রড এবং সিমেন্টের আপডেট দামগুলো। রডের আপডেট দামগুলো জেনে নেওয়া যাক। আনোয়ার ইস্পাত পঁচানব্বই হাজার টাকা প্রতি টন রড, অ্যাঙ্গেল রড বিরানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, জিপিএইচ ছিয়ানব্বই হাজার টাকা প্রতি টন রড, ভিএসএল চৌরাশি হাজার টাকা প্রতি ton rod, H R R M তিরাশি হাজার আটশত টাকা প্রতি ton rod, S S steel একানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, এফ স্টিল চৌরাশি হাজার টাকা প্রতি টন রড, এইচ কেজি তিরাশি হাজার টাকা প্রতি টন রড, পিএইচপি পঁচানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, বিএসআরএম আটানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, স্কয়ার বার অষ্টাশি হাজার আটশত টাকা প্রতি টন রড, বিএসআই তিরাশি হাজার টাকা প্রতি টন রড, সিএসআরএম বিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, বিএসআরএম সাতাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, কেএসআরএম তিরানব্বই হাজার টাকা প্রতি ton rod, Z S R M তিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি ton rod, A S B R M চুরাশি হাজার পাঁচশত টাকা প্রতি ton rod, J S R M বিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, আর আর এম তিরানব্বই হাজার টাকা প্রতি টন রড, কে আর স্টিল সাতাশি হাজার টাকা প্রতি ton rod, S C R M নব্বই হাজার টাকা প্রতি ton rod, S A S তিরাশি হাজার টাকা প্রতি টন রড, এস আলম উননব্বই হাজার টাকা প্রতি টন রড, সাইফুল আলম নব্বই হাজার টাকা প্রতি টন রড, আকিজ ইস্পাত বিরানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, গোল্ডেন স্টিল চুরাশি হাজার টাকা প্রতি টন রড, মেট্রো বিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, প্রাইম স্টিল তিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, প্রাইম স্টিল তিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, ঢাকা স্টিল তিরানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, এইচটেক স্টিল তিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, এম স্টিল বিরানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি ton rod, K S M L তিরানব্বই হাজার টাকা প্রতি ton rod, S A R M চুরাশি হাজার টাকা প্রতি ton rod, S S R M তিরাশি হাজার টাকা প্রতি ton rod, M S W বিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, আকিজ ইস্পাত পঁচানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, সীমা স্টিল বিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, বাজিদ স্টিল চুরানব্বই হাজার টাকা প্রতি টন রড, রহিম স্টিল পঁচানব্বই হাজার টাকা প্রতি টন রড, কিং স্টিল বিরানব্বই বিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, রানী স্টিল বিরাশি হাজার আটশত টাকা প্রতি টন রড, সোমা স্টিল চুরাশি হাজার টাকা প্রতি টন রড, সর্বশেষ বিএসআরএম নব্বই হাজার নয়শত টাকা প্রতি টন রড। জুলাই মাসে সিমেন্টের আপডেট দামগুলো জেনে নেওয়া যাক। এস আলম পাঁচশো টাকা প্রতি বস্তা সিমেন্ট, ফ্রেশ পাঁচশত পঞ্চাশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, মীর পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট, বসুন্ধরা পাঁচশত পঁচাশি টাকা প্রতি বস্তা সিমেন্ট, আকিজ পাঁচশত পঁয়ত্রিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, ক্রাউন পাঁচশত বিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, সেভেন রিংস পাঁচশত তিরিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, রবি পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট, কনফিডেন্স পাঁচশত পাঁচ টাকা প্রতি বস্তা সিমেন্ট, ডিলেক্স পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট, ফাইভ রিংস পাঁচশত পঞ্চাশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, এরামিট পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট, আল্ট্রাটেক পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট, বসুন্ধরা পাঁচশত পনেরো টাকা প্রতি বস্তা সিমেন্ট মেট্রো পাঁচশত চল্লিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট ইঞ্চি পাঁচশত দশ টাকা প্রতি বস্তা সিমেন্ট সুপারক্রিট পাঁচশত পঁয়ত্রিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট জাপান বাংলাদেশ পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট সাহা সিমেন্ট পাঁচশত ষাট টাকা প্রতি বস্তা সিমেন্ট অ্যাঙ্কার পাঁচশত পঁয়ত্রিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট আনোয়ার পাঁচশত চল্লিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট ডায়মন্ড পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট নিলয় পাঁচশত দশ টাকা প্রতি বস্তা সিমেন্ট প্রিমিয়াম পাঁচশত পনেরো টাকা প্রতি বস্তা সিমেন্ট কিং ব্র্যান্ড পাঁচশত পঞ্চাশ টাকা প্রতি বস্তা সিমেন্ট শাহ স্পেশাল পাঁচশত দশ টাকা প্রতি বস্তা সিমেন্ট বেঙ্গল পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট শাহ পপুলার পাঁচশত দশ টাকা প্রতি বস্তা সিমেন্ট গাজী সিমেন্ট পাঁচশত দশ টাকা প্রতি বস্তা সিমেন্ট টাইগার পাঁচশত পাঁচ টাকা প্রতি বস্তা সিমেন্ট রয়্যাল পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট মেঘনা পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট ইনস্ট্যান্ট পাঁচশত দশ টাকা প্রতি বস্তা সিমেন্ট এলিফ্যান্ট পাঁচশত পঞ্চাশ টাকা প্রতি বস্তা সিমেন্ট শাহ আশা পাঁচশত দশ টাকা প্রতি বস্তা সিমেন্ট হোলসিম পাঁচশত চল্লিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট স্ক্যান ছয়শত পঁচিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট শাহবীর পাঁচশত পনেরো টাকা প্রতি বস্তা সিমেন্ট সুপ্রিম পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট সেনা পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট লাকি পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট সেভেন হর্স সর্বশেষ পাঁচশত তিরিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট। জায়গা এবং স্থানভেদে রড এবং সিমেন্টের দাম বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হতে পারে। আপনারা অবশ্যই বাজার যাচাই করে রড এবং সিমেন্ট কিনবেন। কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।